বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় মাধ্যমিক দাখিল স্তরের শিক্ষার্থীরা, আজ আমরা পদার্থবিজ্ঞানের কাজ, ক্ষমতা, শক্তি এবং পরবর্তীতে পদার্থের অবস্থা ও চাপ, এই দুইটি অধ্যায়ের ওপরে আমাদের সামনে সম্ভাব্য পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে এর ওপর আমরা ইনশাল্লাহ ধারণা নেওয়ার চেষ্টা করব। তো কাজ, ক্ষমতা, শক্তি অধ্যায় এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এবং আশা করছি যে বিগত বছরগুলো ন্যায় এবছরেও ইনশাল্লাহ এখান থেকে পূর্ণাঙ্গ একটি প্রশ্ন আসবে। তো আমাদের সম্ভাব্য ক নম্বরে যে প্রশ্নগুলো আসতে পারে তা হলো, আমরা এই সংজ্ঞাগুলো একটু দেখার চেষ্টা করব যে এখানে যে সংজ্ঞাগুলো আছে আমরা দেখতে পাচ্ছি তা হলো যান্ত্রিক শক্তি, গতি শক্তি, আর নবায়নযোগ্য শক্তি, শক্তি নিত্যতা সূত্র, এটা প্রায়ই পরীক্ষায় আসে, এটা একটু বেশি মার্কিং করে দিলাম। কর্মদক্ষতাও আসে, এই দুটো একটু বেশি আসে। আর ক্ষমতা, ক্ষমতা নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। খ নম্বরের জন্য সম্ভাব্য যে প্রশ্নগুলো আসে একটু মনে রাখার চেষ্টা করো। মুক্তভাবে পড়ন্ত বস্তুর গতিশক্তি বের করা, তারপরে গতিশক্তি এক কিলো এক কিলোজুল বলতে কি বোঝায়, স্প্রিং সংকোচন সম্প্রসারণে কাজ, বিড়াল লাফ দিয়ে টেবিলের উপরে উঠলে কোন ধরনের কাজ হবে, উপর দিকে উঠলে ঋণাত্মক কাজ, আর তীর ছোড়ার সময় শক্তি রূপান্তর নিয়ে, তারপর পাহাড়ের ওপরে উঠতে কষ্ট হয় কেন, এই প্রশ্নগুলো তোমাদের ঘুরে ফিরে পরীক্ষায় আসে। এর সাথে তোমরা আরো দেখতে পারো তা হলো ভর, বেগ ও গতিশক্তির সম্পর্ক, আর কর্মদক্ষতা একশো পার্সেন্টের বেশি হয় না কেন, এই নিয়ে ব্যাখ্যা। এখন ঘ নম্বর এবং গ নম্বরের জন্য সম্ভাব্য যে প্রশ্নগুলো বরাবর আসে, আহ গুরুত্বপূর্ণ টপিক হলো দুটা। একটা হলো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তি নিত্যতা বিধি, এই যে প্রশ্নটা, এবং গতিপথের যে কোনো বিন্দুতে তার গতিশক্তি আর বিভব শক্তির সমষ্টি ধ্রুব হয়, এটা। আর এটারই আরেকটা প্রশ্ন হলো যে ভূমি হতে কোনো বস্তুকে আমরা নিচের দিকে ছেড়ে দিচ্ছি, দেওয়ার পর একটা নির্দিষ্ট সময় পর সেখানকার গতিশক্তি বা বিভব শক্তি বের করা। এটা তোমাদের পরীক্ষায় কিন্তু অলরেডি আসছে, আমি দেখাই দেবো, তখন দেখো তোমরা। আর এর সাথে আর কি আসতে পারে, একেবারে সিম্পল অঙ্ক, সেটা হলো আমরা কোনো বস্তুকে যদি উপরের দিকে উঠাই, তাহলে উপরের দিকে যখনই উঠাবো তখনই দেখা যাবে যে তার আহ, কি হবে, গতিশক্তি, বিভব শক্তি, এগুলো নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। অর্থাৎ বস্তুকে আমরা উপরে যখন উঠাবো তখন তার মধ্যে বিভব শক্তি কতটুকু থাকবে বা আহ, সেটা কি পরিমাণ কাজ করবে অথবা তার মাধ্যমে কি পরিমাণ ক্ষমতা ব্যবহার হবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। এখন আমি এখানে যা বললাম একটু দেখা যাক যে এই যে ক্ষমতা, কর্মদক্ষতা অথবা এই যে পড়ন্ত বস্তুর থিম, অথবা আরেকটা কথা আবার ক্লিয়ার করে বলতেছি যে একটা বস্তু নিচের দিকে পড়লো, একটা নির্দিষ্ট সময় পর তার গতিশক্তি বা বিভব শক্তি। আমরা একটু দেখি যে তোমাদের বিভিন্ন সালে আসা প্রশ্নের মধ্যে এরকম কিছু আসছে কিনা। এখানে দেখো, কাজ, ক্ষমতা ও শক্তি, এই জায়গাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্ন, কি প্রশ্ন আসছে? পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নিচে, আহ, মুক্তভাবে পড়ন্ত বস্তু নিচের দিকে পড়তেছে। আমি একটু আগে তোমাদের সংজ্ঞামূলক প্রশ্নের কথা বললাম, দেখো নবায়নযোগ্য শক্তি এটা আসছে, পাহাড়ের উপরে উঠতে কষ্ট হয় কেন, এই প্রশ্নের কথা একটু আগে বললাম। আর একটা বস্তুকে নিচের দিকে ছেড়ে দেওয়া হলো, দুই সেকেন্ড পর তার গতিশক্তি বের করা। দেখো আমার কথার সাথে মিলছে কি? এবং দেখো এখানে যে এই যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সি বিন্দুতে গতিশক্তি, অর্থাৎ এ এবং সি বিন্দুতে টোটাল যে শক্তি সেই শক্তির পরিমাণ বের করো। তাহলে এই পড়ন্ত বস্তুর থিম কি শুধু এখানে আসছে না, এখানে আসেনি, আরো আসছে। একটু দেখো নিচে একুশ সালের দিকে খেয়াল করো, একুশ সালেও কিন্তু এই পড়ন্ত বস্তুর থিম থেকেই পরীক্ষায় প্রশ্ন আসছে। এবং সেখানেও কিন্তু বলা হচ্ছে যে নিচের দিকে কত দূর নামালে গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে, আর ওই যে শক্তির নিত্যতা বিধি সমর্থন করে কিনা ব্যাখ্যা করো। তাহলে যেহেতু একাধিকবার এই প্রশ্ন আসতেছে, তার মানে আমাদের এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এখানে একটা আমি আহ, তোমার ইয়ে দেবো, যেহেতু চব্বিশ সালে আসছে তাহলে এই থিমটা আমরা একটু দ্বিতীয় সারিতে রাখবো। এই থিম ছাড়া বাকি যে অন্য থিমের কথা আমি বললাম, যে কোনো বস্তুকে ওপরে উঠালে তার বিভব শক্তি কত হয়, তার কৃত কাজ কত হয়, সেখানে তার ক্ষমতা কতটুকু হয়, এগুলো নিয়ে যে বিশ্লেষণ, যেমন এই যে তেইশ সালে আসছে, এই জাতীয় প্রশ্ন আসার সম্ভাবনা এবার সবচেয়ে বেশি। অর্থাৎ বস্তুকে উপরে উঠালে বিভব শক্তির সূত্র হবে এমজিএইচ, আর সেক্ষেত্রে যে কাজ সম্পূর্ণ হবে সেটা নিয়ে তুলনা করা। তো তুলনা করা কি রকম, এখানে যে বিষয়টা নিয়ে উল্লেখ করা আছে যে কোনো ব্যক্তি যদি আনুভূমিক বরাবর যায় আর উলম্ব বরাবর উপরের দিকে ওঠে, উভয় ক্ষেত্রে কাজ সমান হবে কিনা, এটা নিয়ে ব্যাখ্যা চাওয়া হয়। তো এখানে কাজের পরিমাণ বের করতে গেলে আমাদের নর্মালি অঙ্কগুলো সলভ করলেই হয়ে যাবে। উপরের দিকের ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ জি দিয়ে করবো, আর নিচের দিকের ক্ষেত্রে শুধু ত্বরণের মাধ্যমে অঙ্কটা করব।
এরপর দেখো আহ এই যে তেইশ সালে যে অঙ্ক আসছে, তেইশ সালের পর তুমি যদি নিচে দেখো বাইশ সালে কি আসছে, কর্মদক্ষতা কাকে বলে, সুষম ত্বরণ কি, সুষম ত্বরণের ব্যাখ্যা, এটা কিন্তু গতি অধ্যায়ের প্রশ্ন। আর এক একটা ইটের ভরকে যদি আমরা সম্পূর্ণটা শক্তিতে রূপান্তর করি, অর্থাৎ E is equal to M C square. এখানেও খেয়াল করো ইঞ্জিন দ্বারা নির্ধারিত সবগুলো ইট উপরে তোলা হচ্ছে। আমি উপরে উঠানো নিয়ে কিন্তু প্রশ্নের কথা তোমাদেরকে অলরেডি বলছি যে পরীক্ষায় এই যে উপরের দিকে কোনো বস্তুকে তোলা হচ্ছে, সেখানে কৃত কাজ, সেখানে ক্ষমতা, সেখানে বিভব শক্তি, এটা নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে, সেটা আসছে। আমি একুশ সালের প্রশ্ন এটার কথা অলরেডি বলেছি। তুমি আবার দেখো একুশ সালে আর একটা প্রশ্ন আসছে, এই যে এক্স আর ওয়াই দুইজন ব্যক্তি, তাদের ভর উল্লেখ করা আছে, তারা কিন্তু উপরের দিকে উঠতেছে এবং সিঁড়ি বেয়ে ওঠার পর তাদের যে কাজ, এই কাজের ঘ নম্বর প্রশ্নটা যদি লক্ষ্য করো যে বিশতম সিঁড়ি পর্যন্ত উঠতে কার কি পরিমাণ কাজ হবে এবং কার ক্ষমতা সবচেয়ে বেশি সেটা ব্যাখ্যা করো। আবারও দেখো যে একটা বস্তুকে ওপর থেকে নিচে ফেলা হচ্ছে, একটু খেয়াল করো গ নম্বরে, সেক্ষেত্রে কিন্তু ওই আগেরটা কি ছিল, আগের প্রশ্নটার দিকে তুমি যদি দেখো তাহলে বুঝতে পারবা আগেরটা ছিল হলো দুই সেকেন্ড পর গতিশক্তি কত। এই যে দেখো এখানে দুই সেকেন্ড পর গতিশক্তি কত, আর ওখানে কি প্রশ্ন আসছে ওই একই প্রশ্নই কিন্তু খালি বলেছে যে পড়ার মুহূর্তে, অর্থাৎ ও ভূমিকে স্পর্শ করবে ঠিক সেই মুহূর্তে গতিশক্তি কত। সেম কোয়ালিটির অঙ্ক, শুধু সময়ের কম বেশি হবে, আর কোনো পার্থক্য নেই। তারপরে একটি তাল গাছের তলায় একটি শিশু একা একই খেলা করছে, এখানে কি হচ্ছে, বস্তু নিচের দিকে পড়তেছে, ঠিক দেখো ভূমিকে স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি কত, ভূমিকে স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি কত। দেখো তো একই সেম প্রকৃতির অঙ্ক না? শাওন কি শুনতে পাচ্ছ? হ্যালো,
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
দেখো এখানে কিন্তু সেম প্রকৃতির অঙ্ক। আচ্ছা, এই যে দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারবেন কিনা, এইটা তোমার গতি অধ্যায়ে আমি পড়াইছিলাম, ওদের টেনিস বল ধরতে পারবে কিনা, ক্রিকেট বল ধরতে পারবে কিনা, সেম জিনিস, সেম কোয়ালিটির জিনিস।
হুম।
মানে এটা মানে দেখো এই যে রিলেশন গুলো আছে, এটা কিন্তু প্রশ্ন ঘাটাঘাটি করলেই কেবল কেবল তুমি এটা বুঝতে পারবা, বা একজন টিচার তোমাকে এ ব্যাপারে সচেতন করতে পারবে যে হ্যাঁ দেখো ওই যে পড়ন্ত বস্তু থিম, থিম দেখো একুশ কি চব্বিশ সালে আসছে, একুশ সালে আসছে, আবার দেখো আঠারো সালে আসছে। দেখো খেয়াল করো, চিত্র দেখেই বুঝতে পারছি। এখানেও কিন্তু বলা আছে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এ এবং বি বিন্দুতে যান্ত্রিক শক্তি পরস্পর সমান, শক্তির নিত্যতা বৃদ্ধি যান্ত্রিক শক্তি সমান, এগুলো একই জিনিসই।
হুম।
তাহলে আশা করি যে তুমি বুঝতে, হ্যাঁ দেখো,
এই অধ্যায় এই অধ্যায়ের গ নম্বর একবার সেম, শুরুর থেকে সেম।
এই যে দেখো, এই যে এই যে উপরের দিকে বস্তু উপরের দিকে তোলার ক্ষেত্রে, এই দেখো উপরের দিকে ওঠার ক্ষেত্রে দেখো তো এই এখানেও বলা হচ্ছে না যুবক উপরের দিকে উঠতেছে।
হ্যাঁ, সেটাই তো দেখলাম।
এই দেখো তো গ নম্বরে দেখো তো বিভব শক্তি বের করো। আহ এই যে ওঠার সময় কার ক্ষমতা বেশি, মানে কাজের পরিমাণ বের করবা, তারপর ক্ষমতা বের করবা। তাহলে আমি এই অধ্যায়কে কেন্দ্র করে তোমাদেরকে মূলত দুইটা টপিকস দেব, যে পড়ন্ত বস্তুর থিম আর একটা হলো উপরের দিকে ওঠা। এর মধ্যে তোমাদের দুই হাজার তেইশ সালের যে যে পরীক্ষায় প্রশ্ন আসছে, দুই হাজার তেইশে আসছে, দুই হাজার একুশে আসছে, বাইশে আসছে, তারপরে এই যে মানে তোমার এই সতেরোতে আসছে, এই থিমটা এবার বেশি আসতে পারে বলে আমি আশা করছি।
জি।
আর দ্বিতীয় গ্রুপে থাকবে হলো তোমার এই পড়ন্ত বস্তুটা, যেটা চব্বিশ সালে আসছে। এখন দেখো আমরা আবার একটু আহ পরের অংশে আসি, সেটা হলো অবস্থা ও চাপ। এ অধ্যায়ে ক নম্বর প্রশ্ন কি আসতে পারে? এই যে দেখো এখানে লেখা চাপ, প্যাসকেলের সূত্র, আর্কিমিডিসের সূত্র, বায়ুমণ্ডলীয় চাপ, স্থিতিস্থাপকতা, হুকের সূত্র, পীড়ন, বল বৃদ্ধিকরণ নীতি ইত্যাদি ইত্যাদি। আমরা খ নম্বরে এখানে অনেকগুলো প্রশ্ন আছে, আমি কিছু প্রশ্নের উপর ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, সেটা একটু দেখো। যেমন এখানে কি আছে, তরল পদার্থকে চাপ দিলে সেটিকে সংকুচিত করা যায় না কেন? একই ভরের উম, আহ, দিয়ে কি লোহার জিনিস সেটা ডুবে যায়, কিন্তু ওই লোহার তৈরি জাহাজ বা নৌকা কেন ভেসে থাকে? বাতাসের চাপের ক্ষেত্রে একবার বলতে কি বোঝায়? গভীরতায় আহ, তরলের চাপ তার প্রকৃতির উপর নির্ভরশীল। অন্যান্য প্রশ্নের মধ্যে নদী এবং সাগরের ক্ষেত্রে তুলনা করা হয় যে সাগরে সাঁতার কাটা সহজ কেন, পচা ডিম ভাসে কেন, এটা কিন্তু প্রায়ই পরীক্ষায় আসে। ভাষা এবং নিমজ্জনের শর্ত, ঠিক আছে, পানির মধ্যে ভারী বস্তুকে সহজে নিয়ে যাওয়া যায় কেন? তো এই টাইপের প্রশ্নগুলো প্রায়ই আসে। একটু খালি জাস্ট এগুলো জাস্ট ব্যাখ্যামূলক প্রশ্ন, দুই একবার খালি পড়লেই কমন লিখতে পারবো। এখন দেখো ঘ নম্বরে তোমাদের সম্ভাব্য প্রশ্ন আসে মূলত তিনটা, মনে রাখো এটা। একটা হলো কোনো বস্তুকে নিমজ্জিত করা হলো, সেই বস্তুটা নিমজ্জিত হবে কিনা, অথবা ওই বস্তুর ক্ষেত্রে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা, অথবা ওইটা হাইড্রোলিক প্রেসের অঙ্ক। এই তিন প্রকার অঙ্ক ঘুরে ফিরে আসে। আর গ নম্বরে কি আসে? গ নম্বরে আসে হলো, আমি বলতেছি দেখো, চাপ নির্ণয়, ঘনত্ব নির্ণয়, আয়তন নির্ণয়, প্লবতা নির্ণয়, এগুলো ছোট ছোট থিমের শুধু প্রশ্নগুলো পরীক্ষা আছে, যে প্লবতা, ঘনত্ব, চাপ, আয়তন ইত্যাদি ইত্যাদি গুলো ঘুরে ফিরে আসে। আহ এই যে তোমার হলো হাইড্রোলিক প্রেসের কথা আমি বলেছি, সেটাও আছে। এই তো হাইড্রোলিক প্রেস। তো আমরা একটু দেখি যে তোমাদের বিভিন্ন সালে আসা প্রশ্নের মধ্যে এই থিমগুলো আসলে আছে কিনা, একটু দেখে নিই।
দেখো দুই হাজার চব্বিশ সালে প্রশ্ন আসছে, একটু খেয়াল করো। সেই প্রশ্নতে বলা হচ্ছে একটা বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ইত্যাদি সমস্ত অপশনগুলো দেওয়া আছে, সেগুলো একটা কূপের পানির মধ্যে ছেড়ে দেওয়া হলো। এই থিম পর্যন্ত বলা, পানির গভীরতা, অন্যান্য থিম সব দেওয়া আছে। এখন সংজ্ঞা চাওয়া হচ্ছে, মিলাও, চাপ কাকে বলে। ওই যে আমি একটু আগে বললাম খ নম্বরে দেখো তরল পদার্থকে চাপ দিয়ে সংকুচিত করা যায় না কেন, আছে আছে কিন্তু আমি বলছি যে গ নম্বরে কি নির্ণয় করা আসে, চাপ নির্ণয় করা আসে, ঘনত্ব নির্ণয় করা আসে, আয়তন নির্ণয় করা আসে, এগুলো প্লবতা নির্ণয় করা আসে। দেখো আছে কিন্তু কূপের তলদেশে চাপ নির্ণয় সূত্র হবে P is equal to H rho g. এই যে দেখো, এই যে যে সিলিন্ডারের কথা এখানে বলা হচ্ছে, ওই সিলিন্ডারটা কূপের পানির মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে, এখন সেটা ডুববে না ভাসবে। আমি কিন্তু কিছুক্ষণ আগেই বলেছি ডুববে না ভাসবে।
হুম।
এই যে দেখো তো এই পাশে আঠারো সালে প্রশ্ন আছে, দেখো তো লেখা আছে কি ডুববে না ভাসবে, আছে? মানে একটা মজার জিনিস আছে বুঝছো, যদি কেউ খালি একটু এনা এই প্রশ্নগুলো ঘাটাঘাটি করে পড়ে, বেশি পড়া লাগে না, কিন্তু ঘাটাঘাটি না করে পড়ে সে দুনের মুল্লুকের পড়া পড়বে, দেখবে পরীক্ষাতে তাও কমন নেই।
হুম।
কেন কমন নেই? কারণ সে তো সে তো ওই যে বললাম লক্ষ্য ছাড়া সে গুলি ছড়ে, গুলি অযথায় অন্ধ একটা জায়গায় লাগালে কি শিকারি হবে? হবে না তো। তোমাকে জায়গাটা চিনতে হবে।
প্রশ্ন সেম, খালি মান আলাদা আর কথা আলাদা।
প্রশ্ন, হ্যাঁ খালি খালি কৌশলটা তোমার শেখা। এই দেখো, এই যে চাপ নির্ণয়ের কথা বললাম না, দেখো ওই ওই যে পি সমান এইচ রো জি, ওই সূত্র এখানে আছে দেখো।
হুম।
এই যে প্লবতার কাকে বলে, এই যে চাপের অর্থ কি। আচ্ছা, পাত্রের তলায় অপরিবর্তিত রেখে এখানে কি করা হচ্ছে, এখানে দুই প্রকার পদার্থ নেওয়া হচ্ছে, একটা হলো পানি আর একটা হলো পারদ। এবার পানি দিয়ে চাপ বের করা হচ্ছে, এবার পানি এবার পারদ দিয়ে চাপ বের করা হলো। তো দুটোর ক্ষেত্রে তো চাপ এক হবে না, হবে কি?
না।
তাহলে ওই চাপের পার্থক্য নেই এখানে অঙ্ক আছে। তো বলা হচ্ছে যদি চাপ আমি এক রাখি তাহলে উচ্চতা ভিন্ন হবে। এটা না খালি মানে ছোট্ট না অঙ্ক এটা, খালি এগুলো একটু বুঝে বুঝে খালি পড়া এগুলো। আচ্ছা, হাইড্রোলিক প্রেস নিয়ে আমি একটু পরে কথা বলবো, আমি ওই গ্রুপটাকে শেষ করি। এই দেখো উনিশ সালের প্রশ্ন, এটা দেখো উনিশ সালের প্রশ্নে এখানে কি বলা হচ্ছে, ওই যে মসৃণ অমসৃণ তলে হাঁটার, এটা কিন্তু তোমার ইয়ে গতি বল অধ্যায়ের প্রশ্ন, চাপ এই অধ্যায়ের প্রশ্ন। তারপর আয়তাকার বস্তুর ঘনত্ব নির্ণয়, আমি একটু আগে বলছি ঘনত্ব নির্ণয়, চাপ নির্ণয়, পতা নির্ণয় আসবেই।
হুম।
তাহলে আয়তাকার বস্তুর ঘনত্ব নির্ণয় কিভাবে, ওই যে আগে আয়তন বের করবা, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তারপরে চাপ ইয়ে ঘনত্ব কিভাবে কিভাবে বের করো বলো তো? ঘনত্ব রো সমান হলো এম ভাগ ভি, করে দিলে অঙ্ক হয়ে গেল, শেষ। ম্যাজিক সিস্টেম, খালি জাস্ট এই মানে প্রশ্নগুলো ধরে ধরে খালি ক্যালকুলেশন গুলো খালি একবার বুঝে নেওয়া, তাহলে দেখবা যে ক্লিয়ার। দেখো এখানে দুইটা বস্তু দেওয়া আছে, ঠিক আছে? এই দুই বস্তুর ক্ষেত্রে এখানে প্লাজমা অবস্থা তোমার এই অধ্যায়েরই প্রশ্ন। সকল চাপই আহ, সকল বলই কেন চাপ নয়, এটাও আহ, এখানকারই প্রশ্ন। আয়তন নির্ণয় আমি পূর্বেই বলেছি, আয়তন নির্ণয় চাপ একেবারে ঘুরে ফিরে বললামই তো, খুবই সহজ প্রশ্ন।
এই গ নম্বর একবারে ঘুরে ফিরে আয়তন, তারপরে ঘনত্ব পা ফেললে।
আর এই দেখো এই এই দুটো এই দুটো এই দুটো বস্তুকে আমরা পানির মধ্যে বা ওই তরলের মধ্যে ছেড়ে দেব, এর মধ্যে কোনটা ভাসবে কোনটা ডুববে, এটা নিয়ে খালি একটা মতামত দেওয়া লাগবে। তো এই যে তো ওই প্রশ্ন, এই যে দেখো তো লেখা আছে কি ডুববে না ভাসবে, এই যে লেখা আছে ডুববে না ভাসবে, ওই থিম আর এই থিম কি পার্থক্য আছে? এখানে দুটো বস্তু আর ওখানে একটা বস্তু। এই যে পরের যে প্রশ্ন, এখানেও দেখো আহ, এটা হাইড্রোলিক প্রেসার, ওটা নে। তাহলে আমরা হাইড্রোলিক প্রেসার প্রশ্ন আছে মাত্র দুইটা, এটা বিশ সালে একটা আছে, সতেরো সালে একটা আছে। এখন আমি বলবো কি যে তোমরা হাইড্রোলিক প্রেসটাও পড়ো, কারণ যেহেতু বিশ সালের পর আর চব্বিশ পর্যন্ত এই প্রশ্ন আসেনি, তার হাইড্রোলিক প্রেসের প্রশ্ন কিন্তু আসতে পারে, আহ, যেটা এখানে উল্লেখ করা আছে।
হুম।
তা আমার মনে হয় যে আজকের আলোচনা এই পর্যন্তই থাক, আমরা নেক্সট দিনে ইনশাল্লাহ পরবর্তী বিষয়গুলো নিয়ে কথা বলবো।